বাংলাদেশ তুরস্কের ভিসা নতুন করে আবার চালু হয়েছে। যদি কেউ তুরস্ক যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন। এছাড়া এই ভিডিওর নিচে যদি কমেন্ট করেন সেখানেও বিস্তারিত জানতে পারবেন। তো তুরস্কে কিভাবে যাবেন আপনারা জানেন, ইতিমধ্যে তুরস্কে বহুত লোক গেছে বাংলাদেশ থেকে, কেউ গেছে কাজের বিষয়, কেউ গেছে ট্যুরিস্ট বিষয়। তো আমরা দুইটাই প্রসেসিং করে থাকি, তার মধ্যে আমরা ট্যুরিস্ট বিষয়ে বেশি প্রসেসিং করে থাকি। এখন আসেন টাকায়। তুরস্কে যদি আপনি কাজের বিষয়ে যান সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে পড়বে এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ বিশ হাজার হওয়ার কারণ হচ্ছে কখনো কখনো প্লেনের টিকিটের দাম কম থাকে, আবার কখনো কখনো টিকিটের দাম বেশি থাকে। কারণ তুরস্ক হলো পর্যটন দেশ। যখন বাংলাদেশ থেকে বেশি লোক তুরস্কে যায় তখন অটোমেটিকই বিমানের টিকিটের দাম বাড়ি যায়। এই কারণে আমরা দেড় লাখ নিই। আর যদি খরা মৌসুম থাকে যে লোক কম যায় তখন আমরা এক লাখ বিশ হাজার করে নিই। প্রাইসটা আগে আরো কম ছিল, বর্তমানে একটু বেশি। এক লাখ বিশ থেকে দেড় লাখ টাকা যাইতে পারবেন কাজের বিষয় গেলে। আর যদি কেউ ট্যুরিস্ট বিষয় তুরস্কে যেতে চান সেক্ষেত্রে আমরা আশি হাজার টাকা নিই। আশি হাজার টাকার ভিতরে আপনার হোটেল বুকিং থাকবো এক মাসের, প্লেনের টিকিট, খাওয়া আপনার নিজের, এইটুকু। আর ঘোরাফেরা যে খরচ সেগুলো আপনার নিজের। তো এখন তুরস্কে কি কাজের বিষয়ে যাবেন না ট্যুরিস্ট বিষয়ে যাবেন? যারা অবশ্যই ঘুরতে যাবেন তাদের ভিসা প্রসেসিং আমরা আট থেকে দশ দিনের মধ্যে করে দিই। আপনার ব্যাংক স্টেটমেন্ট আর ভোটার আইডি কার্ড, পাসপোর্টের ফটোকপি দিবেন আমাদেরকে। আর যখন আমরা এম্বাসিতে ফেস করব আপনাকে তখন অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে আর অরিজিনাল ভোটার আইডি কার্ড আর ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তুরস্ক যাওয়ার পরে যদি আপনি মনে করেন সেখানে কাজ করবেন কোনো ফ্যাক্টরিতে, যেই কোনো কোম্পানির সাথে সেখানে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তুরস্ক এমন একটা দেশ পৃথিবীতে, মুসলিম দেশগুলো থেকে যদি কেউ যায় তাদেরকে কোনো হয়রানি করে না। এছাড়া যারা অমুসলিম দেশ থেকেও যায়, যেমন বাংলাদেশ, সরি ভারত, নেপাল থেকে, তাদেরকে হয়রানি করে না। তুরস্কের পুলিশ খুবই বন্ধুত্বপূর্ণ। তো যারা যাবেন আমরা সাজেস্ট করব যে কাজের বিষয় না যাইয়া ট্যুরিস্ট বিষয়ে যান। যদি আপনার সেখানে কাজ করার ইচ্ছে থাকে পরবর্তীতে ভিসা চেঞ্জ করে নেবেন। তুরস্কে কোনো দরফাকট নাই। তুরস্ক হলো মুসলিমদের পক্ষের দেশ, সেখানে অমুসলিমরাও নিরাপদ। তো যারা যাবেন, দেশে বেকার আছেন, ভাবছেন যে মালয়েশিয়া যাবেন, দুবাই যাবেন, সিঙ্গাপুর যাবেন, সেটা সৌদি আরব যাবেন, আমি তাদেরকে সাজেস্ট করব আরব দেশে না যায় আপনারা তুরস্কে যান।
আর তুরস্কে গেলে আপনাদের জন্য আরেকটা প্লাস পয়েন্ট হয়েছে, যদি আপনি তুরস্ক না থাকতে চান, তুরস্ক বর্তমানে স্যালারি ভালো, আশি থেকে এক লক্ষ টাকা সবাই পাইতেছে, কোনো অংশ ইউরোপের চেয়ে কম না। তারপরেও যদি আপনার তুরস্ক ভালো না লাগে, তুরস্ক থেকে পাশেই গ্রিস, ছোট্ট একটা নদী পার হইয়া চলে যেতে পারবেন গ্রিসে। আর গ্রিস মানে হচ্ছে ইউরোপ। আপনারা জানেন সেনজেন, সেনজেনের সাতাশটা দেশ, তার মধ্যে তুরস্ক, তুরস্ক নাই, গ্রিস একটা। তো বর্তমানে গ্রিস আর তুরস্কের মধ্যে একটু উত্তেজনা চলতেছে নদী নিয়ে, এখানে জায়গাটা গরম আছে। তারপরও দৈনিক হাজার হাজার লোক ইউরোপে ঢুকছে তুরস্ক ইয়া। তো বেতনের দিক দিয়ে ইউরোপের চেয়ে কোনো অংশে কম না তুরস্ক, কিন্তু সুযোগ সুবিধা আপনি ইউরোপের চেয়ে বেশি পাবেন তুরস্ক। তুরস্ক মাত্র দুই বছর থাকলে যদি আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, কোনো ক্লেম না করেন, কোনো অপরাধ না করেন, তাহলে তুরস্কের নাগরিকত্ব পাবেন। বিশেষ করে মুসলিমদের জন্য তুরস্ক অ্যাপ্লাই করা মাত্র নাগরিকত্ব দিয়ে দেয়। তুরস্ক হাজার হাজার বাংলাদেশি আছে, অনেকের ভিসাও নাই, পাসপোর্টও নাই, কারণ তুরস্কের গভর্নমেন্ট সবসময় ইসলামের পক্ষে। তো যদি কেউ যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সহজেই ভিসা প্রসেসিং করে দেব। আর যদি সরাসরি এম্বাসি ফেস করে ভিসা নিতে চান সেটাও পারেন, কারণ তুরস্কের ভিসা কোনো ঝামেলা করে না বাংলাদেশ থেকে, কারণ তুরস্ক মুসলমান দেশ, বাংলাদেশও মুসলমান দেশ। এম্বাসির মধ্যে ফেস করতে হলে আপনার মনে রাখতে হবে অবশ্যই বিমানের টিকিট। যদি ট্যুরিস্ট বিষয়ে যান, আপ ডাউন বিমানের ticket, original passport, original voter I D card, bank statement. Bank statement যেন আপনার দুই লাখের উপরে থাকে, এক লাখ হইলেও চলে, দুই লাখ হইলে ভালো হয়। তো তিনটা জিনিস কিন্তু অবশ্যই লাগবে, bank statement, voter I D card, passport আর বিমানের টিকিট। বিমানের টিকিট ছাড়া অ্যালাউ করে না তুরস্কের হাই কমিশন। এম্বাসি যখনই যাবেন টিকিট কাটিয়ে যাবেন, কারণ তুরস্কের ভিসা একশো ভাগ একশো ভাগ দেয়, এখন পর্যন্ত কেউ রিজেক্ট করা করে নাই, সেখানে রিজেক্টের সিস্টেম নাই, তারা গেলেই ভিসা দিয়ে দেয়, টিকিট কাটি। আর বাংলাদেশ ইমিগ্রেশনে কোনো ঝামেলা করে না। তো যারা তুরস্ক যাবেন ভাবছেন যে ইউরোপে যাবেন বা আরব দেশে যাবেন, আমি তাদেরকে সাজেস্ট করবো তুরস্কে যান, এবার আমাদের মাধ্যমে যান বা অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান, বা আপনারা নিজেরাই নিজেদের কাজ করে যান, তাও তো সমস্যা নাই। একবারে সহজ, এটা কঠিন কিছু না। যদি আপনি নিজে নিজে তুরস্কের এম্বাসি থেকে ভিসা নেন, সেক্ষেত্রে আপনার হয়তো ষাট হাজার টাকার মতো পড়বো, যদি বিমানের টিকিট কম দামে কাটতে পারেন। আর যদি বেশি দামে কাটেন তাহলে সত্তর আশি পড়ে যাইব। সে এক্ষেত্রে আমরা বলবো আমাদের মাধ্যমে করলেও পারেন, অন্য এজেন্টের মাধ্যমে করলেও পারেন, আপনি নিজে করলেও পারেন। নিজে করলে সরা সোজা ইউএস বাংলা ফ্লাইট আছে, আরও অনেক ফ্লাইট আছে, ticket, voter I D card, pass original passport, bank statement. Bank statement যেন তিন মাসের কম না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক।